একাংশ চালকের বেপরোয়া গতিতে যান চলাচলের জন্য দুর্ঘটনাগ্রস্ত হয়ে রক্তাক্ত হচ্ছেন সাধারণ মানুষ। তা যেন আরও একবার লক্ষ্য করা গেল বিশালগড়ে। সাত সকালে দ্রুত গতিতে আসা বাইকের ধাক্কায় গুরুতর জখম হলেন এক বৃদ্ধ। পরে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত বাইসাইকেল আরোহী বৃদ্ধকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সাত সকালে দুর্ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। সাত সকালে পথ দুর্ঘটনায় আহত এক বৃদ্ধ। ঘটনা বৃহস্পতিবার সকালে বিশালগড় থানাধীন বিশালগড় বাইদাদিঘি বাজারে ঘটে। জানা গেছে, বাইক এবং বাইসাইকেলের সংঘর্ষের ফলে আহত হয় বাইসাইকেল আরোহী অজিত সরকার। পরবর্তী সময়ে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা খবর পেয়ে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। প্রাথমিক চিকিৎসার পর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে রাজধানী টিএমসি হাসপাতালে রেফার করে দেয়। অভিযোগ, গোটা বিশালগড় মহকুমা জুড়ে নিত্যদিন সড়ক দুর্ঘটনার বলি হচ্ছে সাধারণ মানুষ। এক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ বিশালগড় ট্রাফিক ইউনিট ও থানার পুলিশ। ফলে রোজ দুর্ঘটনা হার বৃদ্ধি পাচ্ছে।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা কল আইছে যে বিশালগড় বাইদ্যাদিঘি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া দেখি বাইসাইকেল আর বাইক বলে বাড়ি গেছে। বাইসাইকেল আরোহী পাইছি আমরা, বাইক পাইছি না।
কি নাম আহত ব্যক্তি?
অজিত সরকার, 50 বছর।
অবস্থা কিরকম?
অবস্থা মাথা টাথা ভালো ভালো ব্যথা হয়েছে, ব্লাড।
মানে বাইক আর বাইসাইকেলের মধ্যে সংঘর্ষ হয়েছে?
বাইসাইকেল আর bike.
Bureau report, search India TNN.